অনেকে মনে করে হাসিনা বোধহয় যেভাবে বলছিল টুপ করে বেগম জিয়াকে পদ্মা নদীতে ফেলাই দাও, টুপ করে উঠাই নাও, ইউনূসকে টুপ করে ফেলাই দাও, উনিও মনে করছেন টুপ করে এখানে চলে আসবে। টুপ করে হাসিনা বিবি আর বাংলাদেশে আসবে না। রর এই পরিকল্পনা বাংলাদেশে আর চলবে না। এটা রকে বুঝতে হবে, ভারতকে বুঝতে হবে। উনিশশো একাত্তর সালে ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে মুসলিম লীগের স্বাভাবিক মৃত্যু ঘটে। এখন যেটা আছে সেটা হলো মরা হাড্ডি। কবরে যেরকম হাড্ডি পড়ে থাকে কয়েক বছর, এটা মুসলিম লীগের হাড্ডি পড়ে আছে, মুসলিম লীগ নাই। আর আওয়ামী লীগ দুর্নীতি, টাকা পাচার, অন্যায় অত্যাচার, অপশাসন, গুম, খুন, আত্মঅহংকার এবং ভারতের সেবাদাস হওয়ার কারণে দশই মে দুই হাজার পঁচিশ সাল অপমৃত্যুর শিকার হয়। এর জন্য দায়ীকে শেখ হাসিনা, আর কেউ না। শেখ মুজিব যেটা অসম্পূর্ণ রেখে গেছিল, হাসিনা সেটা সম্পূর্ণ করেছে। আপনাদেরকে আমি এটা ভবিষ্যৎবাণী না, আমার অভিজ্ঞতা থেকে এটা বলতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ আর কখনো দল হিসাবে দাঁড়াতে পারবে না। জনগণ ভারতের দালালি চায় না। এই আমরা এক নম্বর নিবন্ধিত দল, আমরা আপনাদের সাথে বেইমানি করতে পারি না, আমরা আপনাদের সাথে মুনাফিকি করতে পারি না। আমাদের ক্ষতি হতে পারে, কিন্তু আমরা দেশের জনগণের সাথে ধোঁকাবাজি করব না। দেশের স্বার্থে যা বলার প্রয়োজন আমরা সেটা নির্দ্বিধায় বলে যাব। আল্লাহ মালিক, আল্লাহ আমাদেরকে সাহায্য করবে, সেটাই আমার প্রত্যাশা।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.